Hello everyone, welcome back to my channel Hensel Kahini. Hensel কাহিনীর তরফ থেকে আমি মনীষা তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, বাঙালিদের অতি পরিচিত একটা রেসিপি এবং ভীষণ লোভনীয় একটা রেসিপি বলা চলে। তো এই রেসিপিটা দেখার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই রেসিপিটাকে স্কিপ না করে ফুল ভিডিও দেখো। তো জেনারেলি এটা হচ্ছে গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে গাঠি কচুটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, তারপরে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। এই যে তেলের মধ্যে ভাজার ফলে কি হয়, এর মধ্যে যে একটা লোদ ভাব থাকে সেটা অনেকটাই কেটে যায়, যার ফলে তরকারিও খুব লোদ লোদ একটা ফিলিংস হয়ে থাকে। তো এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তুলে রাখলাম। এবার সেই তেলে দিয়ে দেবো বেশ খানিকটা চিংড়ি মাছ। নুন হলুদ মাখানো চিংড়ি মাছ ভালো করে আমি এটার মধ্যে ফ্রাই করে নেব। খুব বেশি ভাজবো না, আমি অন্যান্য সমস্ত ভিডিওতে তোমাদের বলেছি। তো তারপরে তুলে রেখে এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে জিরেটাকে ভাজা অবধি ওয়েট করব। এবার এর মধ্যে দিয়ে দেবো গোল গোল করে কেটে রাখা আলু। তোমরা চাইলে আলু ছাড়াও এটা রান্না করতে পারো, ভীষণ ভালো হয় খেতে। তো আলুটা ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। এবার যেহেতু গাঠি কিছুটা সেদ্ধ করা, যেহেতু আলুর সাথে সেদ্ধ করলে গাঠিটা একদমই নরম হয়ে যেতে পারে এবং সেটা সেদ্ধ বেশি হয়ে যেতে পারে। তো আলুটা লাল লাল করে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে ফ্রাই ফ্রাই করে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং তার সাথে অবশ্যই পরিমাণ মতো হলুদ দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। এবার ভাজার পরে এর মধ্যে যে মশলাটা পড়বে সেটাই আমি তোমাদের সাথে এবার শেয়ার করব। এর মধ্যে দিয়েছি আমি টমেটো বাটা, জিরা বাটা এবং আদা বাটা, লঙ্কা বাটা, তার সাথে অল্প একটু দুকোয়া মতো রসুন। তোমরা চাইলে রসুনটাকে স্কিপও করতে পারো। এবার দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। মোটামুটি কষে আসলে, একটু তেল ছেড়ে আসলে এর মধ্যে দিয়ে দেব গাঠি। গাঠি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং লাস্টে অবশ্যই নামানোর আগে অ্যাজ ইউজুয়াল আমরা চিংড়ি মাছটাকে দিয়ে দেব। তোমরা চাইলে এটাকে একটু ঝোলঝোলেও নামাতে পারো বা একটু শুকনো শুকনোও নামাতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ গাঠি দিয়ে আলু দিয়ে কি সুন্দর কষা কষা হয়ে গেছে এবং কালারটাও দারুণ এসছে। আর আলুর সাথে মশলা দিয়ে গাঠিটা দিয়ে কষালে না গাঠির মধ্যেও সেই ফ্লেভারটা আসে। এবার যদি তোমরা পরে দাও তাহলে গাঠির মধ্যে সেই মশলার ফ্লেভারটা আসবে না। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। আমি একটু ঝোলঝোলে নামিয়েছি, তোমরা যদি চাও একটু শুকনো নামাতেই পারো। দিয়ে ভালো করে এবার ফোটা অবধি আমরা ওয়েট করব।
এরপরে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। মোটামুটি আমার কমপ্লিট চিংড়ি দিয়ে গাঠি কচুর তরকারি। এবার ওপর থেকে চিংড়ি মাছ ছড়িয়ে দেবো, ব্যাস আমার রেডি চিংড়ি দিয়ে গাঠি কচুর তরকারি। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা পাশে থাকলে তবেই আমার আরও উৎসাহ বাড়বে নতুনত্ব রেসিপি আনার জন্য। লাস্টে দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। ব্যাস আমার রেডি চিংড়ি দিয়ে গাঠি কচুর তরকারি। তোমাদের কাদের কাদের বাড়িতে এই ধরনের তরকারি হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই আমি একবার বলবো তোমরা ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে। যদি এরকম গাঠি কচুর তরকারি হয় তাহলে এক ভাত তোমরা পুরো খেয়ে নিতে পারবে, এটা আমি কথা দিলাম। তো দেখা হচ্ছে নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো ততক্ষণে টাটা, খুব ভালো থেকো এবং সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। Thank you.